তিন রকম তারা হয়, মানে আট রকম তারার মধ্যে একজোটা তারা যে, সে হচ্ছে ইতে বসে থাকে চিতার উপর। আর যিনি নীল সরস্বতী তারা, তিনি থাকে হচ্ছে শ্মশানের ওই পাদপদ্মের উপর।
তো দেখো আমরা ফ্রেশ হয়ে সবাই এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ঘড়ির কাঁটায় দেখতেই পেলে কটা বাজে। আর এদিকে সবাই এত সকাল সকাল আজকে রেডি হচ্ছি কেন এবং সকাল সকাল সবাই কেন উঠে গেছি? মেয়ে এবং তোমাদের দাদা ভাই ঘড়ির কাঁটায় সাড়ে আটটা এবং নটা না বাজলে ওরা উঠে না, আর আজ এত তাড়াতাড়ি, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো পুরোটা। দেখতেই পাচ্ছ সকালবেলায় মুখ হাত পা ধুয়ে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে নিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি। জামা ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, এখন চলো কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো।
Guys, welcome back to my channel Mithu's family. আমার পরিবার সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেলছি। দেখতেই পাচ্ছ এখন সকাল সাতটা বাজে, সকাল সাতটা বাজে। আর এখন আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজ দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি। সকাল সকাল উঠে সব সবার নিজের নিজের দায়িত্ব পালন করে সবার আপন আপন রেডি হয়ে গেছি। তারপরে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। চলো এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, ব্যাগপত্র নিয়ে এখন বেরিয়ে যাবো রাস্তায়, রাস্তায় গিয়ে টোটোতে, টোটো থেকে বাসে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো let's go, সারাদিনের ব্লগটা আজকে দেখতে থাকো।
প্রত্যেকদিন সংসারের যাবতীয় কাজ এবং সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজ একটু ঘোরাফেরা এবং কোথায় কোথায় যাচ্ছি এবং মনটাকে জুড়িয়ে নেওয়ার জন্য চলে যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে। মাঝে মাঝে এরকম বেরোনো খুব ভালো ফ্যামিলি নিয়ে, যেহেতু মনটা ফ্রি হয়ে যায় এবং আনন্দও পাওয়া যায়। তো গাইজ চলো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি থেকে ধরে নিয়েছিলাম টোটো, টোটো থেকে চলে এসেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে উঠে বাসের টিকিটটা আগে করে নেব। বাসের টিকিট আগে আগে না করলে না আবার সিট পাওয়া যায় না। সেই কারণে আমরা যখনই উঠি কোনো বাসে তখন খালি বাসে উঠি, যাতে প্রথম থেকে সিট করে তারপরে বসতে পারি। তো যেহেতু অনেকটা দূরের রাস্তা, লং রাস্তা, সেই কারণের জন্যই আমরা টিকিটগুলো একদম আগে থেকে বসার জন্য সিট করে নিই। চলো এখন হচ্ছে ব্যাগপত্র রেখে দিয়ে বাসে এখন বসে আড্ডা মারার সময়, কারণ এখন অনেকটা পথ আমাদেরকে যেতে হবে। তো গাইজ দেখতেই পাচ্ছ বাসে অনেকক্ষণ ছিলাম, তারপরে চলে এসেছিলাম কাঁধি, কাঁধি বাস স্ট্যান্ড। দেখতেই পাচ্ছ নেতাজি বাস টার্মিনাস কাঁধি পৌরসভা। তো সেখানে এসে আবার বাসটা চেঞ্জ করে নিলাম। এখান থেকে আবার বাস চেঞ্জ করতে যাচ্ছিলাম, তো যেই বাসে আমরা বহরমপুর থেকে আসলাম সেই বাসওয়ালাই বললো যে এই বাসই যাবে, তো এই বাস আর চেঞ্জ করতে হবে না। এই বাস করে আর বাস পাল্টাতে হয়নি, যেই বাসেই বহরমপুর থেকে আসলাম সেই বাসেই চলে এলাম মায়ের কাছে তারাপীঠ। তো সেই তারাপীঠের বাস এখান থেকে যাবে না পুরো তারাপীঠ, তার জন্য এখানে নামিয়ে দিল। এখান থেকে তিরিশ টাকা করে ভাড়া নেবে টোটোতে। তো এখন টোটোতে যেতে হবে তিরিশ টাকা করে ভাড়া দিয়ে। তো গাইজ চলো এখন সবাই মিলে টোটোটা ধরে নিই। টোটোটা ধরে নিয়ে মায়ের মন্দিরে যাওয়ার জন্য আর তর সইছে না। চলো তোমাদেরকে বলেই দিলাম আমরা কোথায় আসলাম। তো বন্ধুরা আমরা আসলাম মায়ের সতীপীঠ তারাপীঠ দর্শনে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে এগুলো হচ্ছে পুরো গ্রাম, মানে বীরভূম জেলা যে গ্রামগুলো, এদিকে তো প্রচুর ধান হয়, তার জন্য শুধুই ধান, কোনো সবজি নেই, কোনো ফসল নেই, শুধু ধান এবং কাটা জমি, মানে ধান কাটা জমি পড়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ তারাপীঠের প্রথম চেকপোস্ট, এটাতে এই দিক দিয়ে আসলে এই চেকপোস্টটা পাওয়া যায়। তো গাইস চলো, সত্যি কথা বলতে সকাল থেকে বেরিয়ে এসে বাসের মধ্যে খেয়েছিলাম মুড়ি, মুড়ি খেয়েই চলে যাচ্ছি মায়ের দর্শনের জন্য। কারণ আজ তো আমাদের পুজো দেওয়া না, আজ শুধু ঘোরা এবং খাওয়া দাওয়া। তো গাইস চলো আমরা পুজো দেবো নেক্সট দিন। তো দেখো এখানে তারাপীঠ ঢুকে গেছি মানে সবার দোকানপাট লাল লাল। তো দেখতে পাচ্ছ এখানে I love Tarapith, মানে I love Tarapith মানে আমরা ঢুকে গেছি তারাপীঠে। তো চলো দেখো তারাপীঠে নেমেই যে নদীটা পড়ছে সে ব্রিজের ওখানটায় নেমে গেছি। তো নেমে গিয়ে এখন হচ্ছে আমরা ডাইরেক্টলি হোটেলে যাব, এখন আর মেলা টেলা ঘুরতে যাব না, আগেই হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া হবো, তারপরে যাব। তো দেখতেই পাচ্ছ আমরা তারাপীঠের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো কারা কারা তারাপীঠ দর্শন করতে ইচ্ছুক তারা তারা সবাই চলে এসো। তারাপীঠ হলো সত্যি একটা শান্তির জায়গা, সত্যি একটা মনোরম দৃশ্য দেখার মতো জিনিস, খুব খুব ভালো একটা জায়গা। তো চলো এই যে তারাপীঠের গেটটা দেখো, এখানেই বাস স্টপেজ, এখানেই তারাপীঠে যত বাস গাড়ি সব যায়, সব এখানে দাঁড়ায় বা থামে। তো যারা যারা তারাপীঠ আসবে মনে করছো তারা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো। তো চলো আমরা এখন যাব হোটেলের দিকে। আমাদের যেহেতু একটু রাস্তার ওপারে হোটেলটা নিচ্ছি, কাছেই নিব, একটু ভাবছি কাছেই নিব, কারণ কি বলতো আবার সকালবেলা ঘুম থেকে উঠে পুজো করতে আসা, তখন সেই দূরে হলে অসুবিধা হয়। আর এখানে আমাদের গুরুমা প্রত্যেকবার আসে, যার জন্য জানে কোথায় কি ভালো, সেই ভালো জিনিসটাই খোঁজেই আমরা যাচ্ছি। তো প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়। মানে এখানে আসলে কি বলবো যে হোটেলেরও কোনো অভাব নেই, চারি সাইডে শুধুই হোটেল, বাড়ি আর নেই। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের হোটেলে আনন্দম। এই হোটেলটায় আমরা থাকবো বা স্টে করব, যেহেতু আমাদের একদিনের থাকা, আর এখন ঠান্ডার সময় হোটেল না নিলে তো কোথাও থাকাও যাবে না, বাইরে ঘুরতে এসে তো হোটেল নিতেই হবে। দেখো এখানে হচ্ছে বাজেটটা যাই হোক কত আমি সেটা মানে এ করিনি, তোমাদের দাদা ভাইরা পেমেন্ট করেছিল, কত কমিয়েছিল কি জানি। তো ভালোই, যেহেতু আমরা এখানে কাছ থেকে পেয়ে গেলাম হোটেলটা একবারে দেখাতে। তো চলো এখন রুম টু রুমগুলো দেখে নিই কেমন কি। তো আমাদেরকে এখানে লিফটে ঢুকিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এত ছোট লিফটটা যে কি আর বলবো, চারজনের বেশি আর চাই না, আমাদের পুচকিটাকে নিয়ে পাঁচজন এবং ব্যাগগুলো রয়েছে সেই নিয়ে খুবই আটো আটো। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি লিফটে, লিফটে উঠে চলে যাবো চারতলা চার নম্বর ফ্লোরে। চার নম্বর ফ্লোরে গিয়ে আমরা হচ্ছে রুমটা দেখে নেব কেমন কি, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে এবং কেমন রুম নেব সেটাই দেখাবে। তো দেখতেই পাচ্ছ আমরা লিফটে আসলাম আর উনি পায়ে হেঁটে এসে আমাদের আগে হাজির হয়ে গেছে। তো এই যে রুমগুলো রুমগুলো মানে এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো।
তো নিচে নামতে হবে আবার,
এই রুমটাই ছিল।
আর রুমের ভেতরে খাটগুলো কিসে জানো? সিমেন্ট বালির খাট। হোটেলের প্রত্যেকটা রুমেই এরকম ধরনের খাট, যে সিমেন্ট বালির খাট, আর ওপরে হচ্ছে ফার্নিচার মানে কাঠ দিয়ে তৈরি। এটা একটা সুন্দর একটা ডিজাইন, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছিল যে সবটাই ভালো লাগছিল, কোনোটাই খারাপ লাগছিল না।
কিন্তু বাথরুমে একটা না, এবার সকালবেলা তাড়াহুড়ো করে শার্ট করার পর
এগুলো হচ্ছে ডবল বেডের, ডবল বেডের যদি নিতে চাই তো সেই রেটটা জিজ্ঞেস করছে কত কি।
ওই দুশো ধরো ওই পাঁচশো পাঁচ আছে এখানে, পাঁচশো ছয় আছে। দুটোই গিজার নেবে না নন গিজার নেবে?
গিজার তো লাগবে।
গিজার নিব, গিজার তো লাগবেই এখন,
দুটোই গিজার নেবে। আর ডবলটা
গিজার একটা হলে হবে।
সিঙ্গেলগুলো পড়বে নশো করে।
হ্যাঁ একবার কনফার্ম হয়ে গেল তাহলে ডাকতে পারতে।
দেখতে হবে তো সবাই মিলে।
তোমার যদি পছন্দ হয়।
হ্যাঁ।
পছন্দ তোমাদের হবে আর আমাদের হবে না।
বন্ধুরা দেখো এখানে আমাদের হোটেলের রুম কে কোনটা নেবে এবং কেমন কি সবগুলোই জানলাম এবং দেখালো। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে হচ্ছে হ্যাঁ আধার কার্ড এবং ডকুমেন্টস জমা নেবে তবে রুম ছাড়বে, তাছাড়া আমাদের হাতে রুম দেবে না। তো অ্যাকচুয়ালি আমরা সব জায়গায় গেলে আমরা আধার কার্ড নিয়েই যাই, কারণ সব জায়গাতেই লাগে, এখন রুলস হয়ে গেছে। তো এখানে কত কি সেই পেমেন্টটাও দিয়ে দিতে হবে এবং আধার কার্ড লাগবে, সেই দিয়ে আমাদের রুমটা নিতে হবে। তো যাই হোক, ওই যে এখন এই রুমটা নেওয়া হলে তবেই আমরা ফ্রেশ ট্রেশ হবো, যাবো গিয়ে স্নান ধান করে পরিষ্কার পরিষ্কার হয়ে তারপরে আবার ঘুরতে বেরোবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। আবার চলে যাচ্ছি রুমের ভেতরে। রুমের ভেতরে গিয়ে যে যে যার রুমে এখন প্রবেশ করেছি। তো এটা হচ্ছে ভাইদের রুম, এখানে থাকবে ভাইরা মারা, আর আমরা থাকবো সামনের রুমটাই। তো যেহেতু দুজন দুজন করে থাকা হবে রুমগুলোতে, খাটগুলো ছোটো ছোটো খাটগুলো দুজনের ঠিক আছে, শীতের সময় তিনজনও এঁটে যাবে কষ্ট টষ্ট করে। যাই হোক,
জলটা গরম করতে দিব। হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমরা ফ্রেশ হয়ে সবাই এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। চলো যা যাক।
সকল মিলে সুন্দরভাবে পরিপাটি হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি একদম ঘোরার জন্য। তো যেহেতু ঘুরতে এসেছি, ঘুরবো না তো কী করবো, চলো। আমাদের ফোর্থ ফ্লোরে রয়েছি আমরা, থার্ড ফ্লোরে রয়েছে এই মানে সিনারিটা। এখানে এসে ছবি তোলা, বসে গল্প করা।
এই গাইস, তো দেখো আমরা চলে এসেছি আমাদের যে ফ্ল্যাট, ফ্ল্যাটেরই সেকেন্ড ফ্লোরে রয়েছে এই মানে ছবি তোলার সেলফি জোন বলতে পারো। তো রাত্রে এসে আরো ভিডিও বানাবো, অনেক রিলস বানাবো, তখন তোমরা দেখতে পাবে।
চলো আজ অনেক মজা করব, অনেক আনন্দ করব, অনেক হই হুল্লোড় করবো। এখানে হচ্ছে ছবি তুলবো। এখন ট্রেন্ডিং হচ্ছে সব কিছুতে ঘুরতে যাওয়া মানে হচ্ছে ফেসবুকে ছবি ছাড়া, ফটো ছাড়া, হোয়াটসঅ্যাপে ফটো ছাড়া এবং ইউটিউবে ব্লগ করা। তো সেই জন্যই তো চলে এসেছি, তাই না বন্ধুরা? তো সে তাই সুযোগ ছাড়লে হয়? এত এতদিন পর এত এতটা সুযোগ পেয়েছি, এত সুন্দর জায়গা পেয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এ টু জেড। তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা।
এই গাইস, এখন আমরা ছবি তুলছি। স্ট্যান্ড আছে তো, তুমি স্ট্যান্ডে নাও।
শুধু কি ঘুরলেই হবে, পেটে কি খেতে হবে না? সেই সকালবেলায় মাখানি মুড়ি খেয়ে কি পেটে থাকে? এখন ওই দুপুর হতে চললো। চলো আগে দুপুরে খাওয়া দাওয়াটা করে দিই। ওই সাড়ে বারোটা বারোটার মতো বাজে। কারণ এখন যদি খাওয়া দাওয়া করে ভাতটা না খেয়ে বেরোই তাহলে না সারাদিন আর ঘুরতে এনার্জি আসবে না। যার জন্য কী করলাম, সকালে হোটেলে চলে এলাম। সকালে বলতে এখন ওই সকাল বারোটার মতো বাজে, দুপুরই বলো, দুপুর বারোটা বাজে। দুপুর বারোটার খাওয়া দাওয়া আজকে স্পেশাল মেনু, এখানকার হচ্ছে স্পেশাল থালি। বাবা মানে লোকনাথ মন্দিরে, লোকনাথ হোটেলের স্পেশাল থালি হচ্ছে এটা। তো খুব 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 সুন্দর লেগেছে আমার স্পেশাল থালিটা। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, অসাধারণ অসাধারণ। তো এই স্পেশাল থালিটার দাম হচ্ছে একশো আশি টাকা। তো একশো আশি টাকা দিয়ে আমরা এক একটা এক একজনের চারটে করে, মানে একটা করে চারটে অর্ডার করে দিয়েছি স্পেশাল থালি। তো যাই হোক, খুব সুন্দর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আবার রওনা দিলাম কোথায় বলো তো? তারাপীঠের ভেতর দিকে। তারাপীঠের ভেতরে কী কী রয়েছে, কী কী আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে তারাপীঠের সামনেটা, তারাপীঠের মেলাগুলো, যে প্রত্যেক দিন এখানে হাজার হাজার দর্শনার্থী আসে, ঘোরে এবং ঘোরাফেরা করে এবং কেনাকাটা করে। আর এখানে আসলে না এক ব্যাগ টাকা নিয়ে আসতে হবে, নাহলে যদি অল্প টাকা নিয়ে আসো অবশ্যই কিচ্ছু হবে না, খালি হাতে ফিরে যেতে হবে। দেখতেই পাচ্ছ এখানে একটা মায়ের মন্দির।
আশ্রম। তো যাই হোক, চলো এখান থেকে আবার ওদিকটায় যাই, ওদিকটা অনেক কিছু রয়েছে দেখাবো তোমাদের। আর এখানে কাঁসা পিতল মানে প্যারা, তারপরে সব কিছু সব কিছু ফটো থেকে শুরু করে সকল, মানে এত সুন্দর সাজানো, তো কী বলবো, সকল দোকানগুলো মানে প্রত্যেকটা দোকান এত সুন্দর পরিপূর্ণ এবং ভর্তি ভর্তি করে সাজানো, দেখেই মন ভরে যাচ্ছে কিনি আর না কিনি। যাই হোক, এখানে চলে এলাম আবার স্বামী নিগানন্দমের মন্দিরে। তো এখান থেকে চলে গেলাম, দেখতেই পাচ্ছ সোজা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাবো এখন শ্মশানের দিকে। শ্মশানে গিয়ে যেটা হয়েছিল সেটা কি হয়েছিল সেটা তোমরা দেখতে থাকো, কিসের কোথায় গেলাম এবং কি কি জানতে পারলাম এখান থেকে, কি কি রয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে সেই সবার তারাপীঠ, সবার ভালোবাসার তারাপীঠ। তো আমরাও অনেক দিন পর আমাদের সৌভাগ্য হলো এখানে আসার এবং এত কিছু জানার এবং এত কিছু জিনিস ঘুরিয়ে দেখার। তো যাই হোক, চলো।
দেখতে পেলে আমরা চলে এলাম ওই মেলার ভেতর থেকে তারাপীঠের শ্মশানে। শ্মশান হচ্ছে এখানকার বিখ্যাত শ্মশান। তো এখানেই এই শ্মশানেই বাবা বামদেব এখান থেকেই মাকে দর্শন পান এবং এখানেই বামদেবের সমাধিটা দেয়া রয়েছে। আর মায়ের মাকে যেখানে দর্শন পায় তার পাশেই রয়েছে মায়ের দর্শনার্থী মন্দির। তো সেই মন্দির থেকে মাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বড় মন্দিরে, আর মায়ের চরণটা থেকে গেছে পাশের এইখানটায়। তো সবটাই শেয়ার করব, সবটাই দেখতে থাকো, মানে পুরোটা ব্লগটা তোমরা দেখতে থাকো। পুরো ব্লগটা জুড়েই তোমাদের শ্মশান, কোথায় কোথায় গেলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানে বামদেবের এখানটায় প্রণাম করে, আর বামদেব ছাড়া মা তারা মানে অসম্পূর্ণ। তো বামদেবের এখানটায় যেমন মা তারাকে ভক্তি করতে হবে, সেরকম বামদেবকেও ভক্তি করতে হবে। তো বামদেব এমন সাধক ছিলেন যিনি হচ্ছে স্বয়ং মাকে দর্শন পেয়েছিলেন। তো তারপরেই দর্শন পাওয়ার পরে বামদেবের সমাধিটা মায়ের দর্শন যেখানে পেয়েছে তার পাশেই একদম এখানে দেয়া হয়েছে, কিন্তু ভেতরটা খোলা থাকে না, ভেতরটা বন্ধ। দেখতেই পাচ্ছ সব দরজাগুলোই বন্ধ, একটা খোলা নেই, জাস্ট সমাধির উপরেই এরকম একটা মন্দির, এখানে মানুষ পূজা আর্চা করে। তো চলো এবার যাব মেন শ্মশানের উদ্দেশ্যে। শ্মশানেই মেলা, শ্মশানেই সব কিছু, শ্মশানেই মানুষ যাতায়াত করে। আর প্রচুর সাধু সন্ন্যাসীরা এখানে বাস করেন এবং থাকেন। আর প্রচুর প্রচুর জ্যোতিষী, প্রচুর সবাই তান্ত্রিক সাধনার জন্য এখানে আসতেই থাকে এবং ধ্যানের জন্য এখানে মগ্ন হয়ে পড়ে থাকেন। তো এই হচ্ছে কারেন্টের চুলি, এটা হচ্ছে কারেন্টের চুলি। এখানে হচ্ছে এখন কারেন্টের চালু করেছে, যেহেতু আগে তো ওই মানে শ্মশানের ছাইয়ের উপরেই পুড়িয়ে যেত, একের পর এক পর মরা পোড়ানোই থাকতো। আর এখানে মায়ের মরা পোড়ানো মাস প্রত্যেক দিন ভোর হলেই মরা পুড়বে এবং মায়ের যখন মায়ের অন্নভোগ হবে তখন যেন মরা পুড়বে, এরকমই একটা কোনো রিচুয়ালস ছিল। যাই হোক, তারপরে দেখো এই যে দেখো মুন্ডু, মানুষের মুন্ডু, তান্ত্রিকরা কত কিছু জানে। তো এখানে হচ্ছে মানুষের মুন্ডু রয়েছে, চণ্ডালের হাড় টাড়, আর এটা হচ্ছে বামদেবকে মানে বামদেবের একটা মূর্তি বানিয়ে রেখেছে এই মানে সিমেন্ট বালি দিয়ে, তো সেটাই। আর এই যে হচ্ছে নিমতলা, এই নিমতলাতেই হচ্ছে বামদেব আগে মানে পশু পাখিদের জন্য ভোগ নির্মাণ করা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ পূজা আর্চা হচ্ছে এবং ভোগ নির্মাণ হচ্ছে।
এবং এখানে প্রত্যেক দিন মা শিয়াল রূপ ধারণ করে এসে এই যে এই ভোগ প্রতিদিন খেয়ে যেতেন বামদেবের কাছ থেকে। তো এটা সত্যি আগের অনেক মানে এরা বলেন এবং গীতা মানে লেখাও আছে,
তো এখানে মা জানে সেটাই আমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করেছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেক কাহিনী আছে এই তারাপীঠের, শ্মশান, নদী, ঘাট, গাছপালা, সব মুন্ডমালিনী সব কিছু নিয়ে অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে, ভিডিওর মাধ্যমে শেয়ার করা অসম্ভব ব্যাপার। তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা আসো, দেখে যাও এবং অনেক কিছু জেনে যাও। এটা হচ্ছে মেন শ্মশান। আগে এই ছাইয়ের গাদার উপরেই হচ্ছে লাশ জ্বালানো হতো, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে হচ্ছে সেই যেখানে কাঠে মানুষকে মরা পোড়ানো হতো। তো অবশ্যই এখানে জুতো খুলে আসতে হবে, আমরা যেহেতু পুরো শ্মশানটাই খালি পায়েই ঘুরছি জুতো রেখে দিয়ে। এই হচ্ছে সেই শ্মশান গাদা, এখানেই হচ্ছে সব তান্ত্রিকরা সাধনা টাধনা করে, দেখতেই পাচ্ছ উপরে একজন তান্ত্রিক সাধনা করছে।
তারও বহুরূপ।
তো গাইস চলো এখন মা কিছু বলছে, সেই বিষয়গুলো শুনে নাও।
তারার রূপ অনুযায়ী যে মানে তিন রকম তারা হয়, মানে আট রকম তারার মধ্যে এক জটা তারা যে, সে হচ্ছে ইতে বসে থাকে চিতার উপর।
বাসটা দেখেছি
আর যিনি নীল সরস্বতী তারা, তিনি থাকে হচ্ছে শ্মশানের ওই পাদপদ্মের উপর। আর উগ্র তারা হচ্ছে মন্দিরে। নীল সরস্বতী ব্রহ্ম জ্ঞান দেন, বামদেবকে ওখানে বসে ব্রহ্ম জ্ঞান দিয়েছিলেন উনি, তাই উনি ওই পাদপদ্ম মন্দিরের ভেতর। আর বড় মন্দিরে হচ্ছে উগ্রতারা, বড় মন্দিরে উগ্রতারা রূপে বিরাজ করছে মা।
না, আর এক জটা হচ্ছে, আর এখানে হচ্ছে এক জটা।
চলো
এখানে একটা ছবি নেওয়া যাবে,
হ্যাঁ নাও, সেলফি নাও।
সেলফি।
পাহারাদার এখানে, এই ভৈরব পাহারাদার শ্মশানে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কালীর পায়ের তলায় তো শিব না, ওটা হচ্ছে মহাকাল, কালী কাল।
মহাকাল কালী কালী,
মা তারা যিনি মহাকাল, মহাকাল ভৈরব, ওনারও কিন্তু চার হাত।
মহাকালী মহাকাল।
আমরা দুই হাত দিয়ে মূর্তিটা, মানে কালী যেহেতু পুজো করি কালীর উপরই ফোকাসটা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি মহাকালও চার হাত, ওনার গলায় মুন্ডমালা থাকে, উনিও উলঙ্গ,
কিন্তু আমাদের যে বড়মার মন্দিরে দুই হাত,
সবারই তাই থাকে, কিন্তু অ্যাকচুয়াল মূর্তিটা হচ্ছে ওরকম।
চার হাত।
আমরা যখন ধ্যান মন্ত্রে পুজো করি তখন মন্ত্রটা তো ওটাই লেখা থাকে যে চার হাত মুন্ডমালা উলঙ্গ তিনি, মা যেমন উলঙ্গ উনিও উলঙ্গ হয়েই ওর উপর দাঁড়িয়ে আছে মা।
বিপরীত রতা তোরাই।
আর মায়ের যে ভৈরব, মায়ের তারা মায়ের যিনি ভৈরব তিনি হচ্ছেন সবরূপী শিব, মানে মৃত রূপে, মৃতদেহ একটা শিব মৃতদেহ রূপে শুয়ে আছে, ওর উপরে মা বাম পা দিয়ে দাঁড়িয়ে আছে, বাম পা আগে দিয়ে, কালী ডান পা আগে দিয়ে, দক্ষিণা কালী তাই না, আর মা তারা হলো বামা কালী, বাম পা আগে।
পা দিয়েছে বাম পা।
অনেক নতুন নতুন ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর অনেক কাহিনী রয়েছে, অনেক ঘটনা রয়েছে, সবটাই শেয়ার করবো। তো বন্ধুরা তা দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। টাটা, বাই বাই, এখন বিদায় নিচ্ছি। ব্লগটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এত ভালোবাসা দেওয়ার জন্য।